আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি হাদিস নিয়ে আসছি, যে হাদিসের মাধ্যমে আমরা নিজেদের শরীর সুস্থ নাকি অসুস্থ আমরা যাচাই করতে পারবো। তাহলে সেই হাদিসটি কি, চলুন জেনে আসি। <clears throat> قال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, নিশ্চয়ই মানব দেহের ভিতরে এমন একটি মাংসের টুকরো রয়েছে, যে টুকরা ভালো থাকলে তার সমস্ত শরীরে ভালো, আর যে টুকরাটি নষ্ট হয়ে গেলে তার সমস্ত শরীরে নষ্ট হয়ে যায়। তো সেই টুকরাটি কি? আল্লাহ নবী বলে গিয়েছেন, আলা ওহিয়াল কালব, সেই মাংসের টুকরাটি হচ্ছে মানুষের কলব বা মানুষের হৃদয়। তো চলুন আপনার আমার কলব ভালো কাজের মাধ্যমে ভালো রাখি, আর মন্দ কাজ পরিত্যাগ করে অন্তরকে নষ্ট হওয়া থেকে বিরত রাখি। কারণ আমি কুকর্মের মাধ্যমে যদি আমার অন্তরকে নষ্ট করে ফেলি, তাহলে আপনার আমার শরীর যদিও ফিজিক্যালি ফিট, কিন্তু হাদিসের ভাষায় আমার শরীর নষ্ট হয়ে যায়। তো এই জন্যই নিজে ভালো কাজ করি ও অন্যকে ভালো কাজের দিকে আহ্বান করি। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।